হ্যালো বন্ধুরা, আজকে আমি পুঁই শাকের তরকারি করবো কুমড়ো দিয়ে আর মাছের মাথা দিয়ে। প্রথমে মাছের মাথাগুলো তেল গরম হলে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এবার দেখুন তুলে নিতে হবে। তুলে নিয়ে এবার মশলা একটা করতে হবে। রসুন, আদা, জিরে, শুকনো লঙ্কা দিয়ে বেটে নিতে হবে। এবার তেল, ওই তেলেতেই জিরে, লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তারপরে এই বাটা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে আবার ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর সবজিগুলো দিয়ে দিয়ে নাড়তে হবে ভালো করে। তারপরে মাছের মাথাগুলো দিয়েও আবার ভালো করে নাড়িয়ে নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়তে হবে, কষতে হবে ভালো করে, ভাজা ভাজা করে নিতে হবে একটু। করার পর ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দেওয়ার পর জল বেরিয়েছে, হাফ সেদ্ধও হয়ে গেছে। আবার ভালো করে নাড়াতে হবে, কষতে হবে, ভাজা ভাজা করতে হবে। যত কষা হবে তত টেস্ট হবে রান্নায়। তারপরে শাকগুলো দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে সবজিগুলো একটু ওপর দিকে তুলে দিতে হবে। তারপরে একটা ঢাকা দিয়ে দিন। এবার এই শাকের জলেই পুরো সেদ্ধ হয়ে গেল সবজি। ভালো করে ঘেঁটে নিতে হবে। আবার একটু জল জল আছে, তার জন্য আবার একটু চাপা দিয়ে একটু সেদ্ধ একটু বাকি ছিল, আবার সেদ্ধ করে কমপ্লিট হয়ে গেল। একটু ঘেঁটে ঘেঁটে নিয়ে তো হয়ে গেল পুঁই শাকের তরকারি মাছের মাথা কুমড়ো দিয়ে।